নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। অনেকদিন বহু ব্যস্ততার জন্য আমি আপনাদেরকে কোনো আপডেট দিতে পারিনি আর গাছের পরিচর্যা নিয়েও বলতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলা আমি আপনাদেরকে খুব সুন্দর ভালো কিছু, যেগুলো খুব ইজিলি হবে, একটু কেয়ার নিলেই আপনারা যে গাছগুলো করতে পারবেন, সেই গাছগুলো সম্পর্কেই আপনাদের কাছে একটু শেয়ার করি। তো বন্ধুরা, প্রথম যে গাছটা দেখুন, একটু গাছ টোটাল গাছটাকে একটু ঘুরিয়ে দেখা। এক্ষুনি ধরুন কিছু না হলেও আপনার দুশোর উপরে ফুল আছে। যেমন এই যে অ্যাজেলিয়াটা দেখছেন, আরও দেখুন কালার দেখুন। আমি দু তিনটে গাছ দেখাবো যার মধ্যে একই গাছের ভিতরে দুরকম করে ফুল হয়ে আছে। এটা যেমন একটা একই গাছ দেখুন, একই গাছ, ডালটা দেখুন খুব ভালো করে দেখুন, একই ডালের ভিতরে সাদা হচ্ছে, আবার বাই কালার হচ্ছে। এটা তো নেচার। তো নেচার কখন কি হবে, বদলাবে বা কি হবে, সেটা আমাদের কারোর কাছেই বলা সম্ভব নয়, এরা নিজেরা নিজেরাই হয়। তো আপনারা এই যে অ্যাজেলিয়াগুলো দেখছেন, এই অ্যাজেলিয়াগুলো আমার কাছে আছে কম করে পাঁচ সাড়ে পাঁচ বছর। তো আমি এদেরকে মেনটেন করি, ঠিক ফেব্রুয়ারি মাস আসলেই এদেরকে মেনটেন করতে থাকি, যে কারণে এই গাছগুলো মরে না। আচ্ছা, আরও একটা কালার দেখুন, একই গাছের ভিতরে দেখুন কটা কালার হচ্ছে, দুটো কালার। এটা অরেঞ্জের ভিতরে ব্ল্যাক, আবার দেখুন এই যে অরেঞ্জ আর হোয়াইটের কম্বাইন, কতগুলো কুঁড়ি আছে।
আবার এটা আবার পার্পলের কাছাকাছি আসছে।
এই দেখুন একই গাছ একই ডাল, এই কুঁড়িটা দেখুন অরেঞ্জ কালার, আবার এই কুঁড়িটা দেখুন বাই কালার। এরকম যদি আমাদের কাছে হয় খুব সুন্দর হবে। এই গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ কি সুন্দর আছে। এই গাছগুলো, এরা ছোট গাছ আমার কাছে খুব সুন্দর আছে, আপনাদের জন্য আমি রেডি করেছি। আচ্ছা, আর একটা দুটো অন্য ধরনের গাছ, যেমন ধরুন ম্যাগনোলিয়া একটা ভ্যারাইটি, এটা ম্যাগনোলিয়া ফাঁসকাটা বলে আমার কাছে এসেছে। এর আমি ফুল দেখেছি, খুব সুন্দর ছোট ছোট ফুল হয়। এই গাছগুলো আজকাল দুষ আজকাল মানে দুষ্প্রাপ্য আর কি, পাওয়া যায় না, দেখা যায় না। খুব সুন্দর গন্ধ, ম্যাগনোলিয়ারই ভ্যারাইটি। এবারে বন্ধুরা সিজন ফ্লাওয়ারের একটুখানি দেখাই, ডিজিটালিসগুলো কত বড় হয়েছে আমার কাছে।
এই যে চার ইঞ্চি টবে আছে, এখান থেকে নিয়ে যদি আমরা আট ইঞ্চি টবে করে দিই, খুব সুন্দর ফুল পাবো। এখানে আমরা ফেব্রুয়ারি মাসে ফুল পাবো। আচ্ছা, কিছু আনকমন আইটেম, যেমন ধরুন ধনে পাতার মতো দেখতে পার্সলে পাতা। আমরা যারা একটু খেতে ভালোবাসি, ফিশ ফ্রাই বা এরকম কোনো কিছু করতে গেলে যে পাতাগুলো লাগে আপনারা রাখতে পারেন। এ তো গাছ উপড়ে নেওয়ার দরকার নেই। এই গাছটাকে আপনারা সাত থেকে আট মাস বাঁচাতে পারেন, শুধু পাতাগুলো কেটে নেওয়ার ব্যাপার। খুব সুন্দর হবে। এগুলো আমার কাছে রেডি আছে। আসুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর গাছগুলো আজকে দেখাবো, সঙ্গে তাদের ছোটোখাটো পরিচর্যাও বলতে থাকবো। আচ্ছা, আফ্রিকান ভায়োলেট আমরা নিশ্চিন্ত করতে পারি, খুব সুন্দর হবে। খুব একটু বর্ষার বৃষ্টির থেকে বাঁচাবো, বর্ষার বৃষ্টির থেকে বাঁচালে এই গাছগুলো খুব সুন্দর থাকবে। অলরেডি কুঁড়িও এসে গেছে। বেল ফুল যে স্টাইলে হয় না, ওই ওই স্টাইলে ফুলগুলো হয়, আর ফুলগুলো অনেক দিন লাস্টিং করে। বেগুনি হয়, ব্লু কালার হয়, পিঙ্ক হয়, হোয়াইট হয়, একটু অরেঞ্জ কালারের হয়, স্যাফরন টাইপের কালার হয়। খুব সুন্দর রাখা যায়। একটু পাতা সার, ভার্মি আর সিন্ডার দিয়ে যদি গাছগুলো বসাই, খুব সুন্দর এগুলো হবে। আমাকে এখন অনেকেই গ্ল্যাক্সোনিয়া আমাকে পোস্ট করছেন যে যারা আগে নিয়ে গেছেন তাদের কাছে ফুলগুলো হচ্ছে। আমারও খুব ভালো লাগে যে আপনাদের কাছে গাছগুলো ভালো আছে, ভালো হচ্ছে। তো বন্ধুরা গ্ল্যাক্সোনিয়া করুন। গ্ল্যাক্সোনিয়া এর বৃষ্টির থেকে বাঁচাবেন, আর ন মাস একে রাখা যাবে। এই বাকি তিন মাসের রেস্টের টাইম, সেই রেস্টের টাইমে এই বাল্বগুলোকে আমরা যদি তুলে একটু বালিতে প্রিজার্ভ করি, তাহলে আবার আগামী বছর একে আমরা রাখতে পারবো। এই একটা গাছ থেকে আপনার দুটো তিনটে গাছও করে নেওয়া যাবে, কারণ বাল্ব তো ডিভাইড হয়, আর খুব বেশি মেনটেন করতে হয় না। কোকোপিটটা বাদ দিয়ে বসালেই ঠিক আছে। এটা আপনি ভার্মি দিন, সিন্ডার দিন, পাতা সার দিন, মাটি দিন, এই চারটে ইকুয়াল দিয়ে যদি বসান আপনার কাছে গাছ ভালো থাকবে। আর এরা তো ওপেন সানে রাখার দরকারও লাগবে না, ব্যালকনিতে রাখুন, কারণ গাছগুলো তো খুব ছোট ছোট হয়, বেশি বড় হয় না। আমরা হ্যাঙ্গিংয়ে করতে পারি, এমনি ছয় ইঞ্চি টবে করতে পারি, খুব একটা বেশি মেনটেনও করতে হয় না। আসুন বন্ধুরা, আমরা একটু প্রাইম রোজ দেখাবো আজকে। খুব ভালো প্রাইম রোজটা দেখাবো। প্রাইম রোজের কালারগুলো দেখাবো, ফুলে ভর্তি হয়ে আছে।
আসুন বন্ধুরা, প্রাইম রোজ দেখুন কি সুন্দর। আমরা পিটুনিয়া, ফ্লক্স, ভারবেনা, ডায়ান্থাস এইসব ধরনের যখন সিজন করি এগুলোও করতে পারি। একদম ফুলে ভর্তি হয়ে থাকবে। শুধু দেখুন কালার দেখুন। আর এখন তো যারা ফুল দেখে নিয়ে যাচ্ছেন, নিয়ে তো তারা তো মানে এখানটা আসলে কেউ না কেউ, যারা যারা নার্সারিতে আসছেন প্রত্যেকেই পাঁচটা সাতটা করে তো নিচ্ছেন, কারণ এর ফুলের লাস্টিংটা অনেক বেশি। আমরা যেমন সিজন ফ্লাওয়ার মোটামুটি আমরা মার্চ মাস পর্যন্ত থাকবে আমাদের কাছে, এও মার্চ মাস পর্যন্ত থাকবে। কিন্তু করাটা খুব ইজি, খুব একটা সার লাগে না। একটু পাতা সার দিয়ে বসালেন বা ধরুন একটু কম্পোস্ট সার, আপনার বাড়িতে যে কম্পোস্টগুলো করছেন সেই কম্পোস্ট দিয়ে বসালেন, তাতেই হবে। খোল জল একদম পছন্দ করবে না এ। নিম খোল, হাড়ের গুঁড়ো একটু মাটির সঙ্গে দিয়ে বসানো যেতে পারে, একটু ডিএপি দেওয়া যেতে পারে, এনপিকে অবশ্যই স্প্রে করবেন, আর জেনারেল ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড এতেই হবে। অনেকটা রোদ লাগে না, একটু হালকা রোদ হলেই হয়ে যায়। আর এগুলো তো ঝোলালে খুব সুন্দর লাগবে, কত কালার আছে। যেমন এই আপনার হোয়াইট থেকে পিঙ্ক হচ্ছে, এটা ডিপ পিঙ্ক, এটা পিঙ্ক থেকে রেড হয়ে যাচ্ছে, এটা পার্পল কালার হচ্ছে, এরকম এর কালারগুলো চেঞ্জ হতে থাকে। এইগুলো যেমন পাচ্ছেন, নন্দিনীও আমাদের কাছে আছে, খুব ভালো নন্দিনীগুলো, নন্দিনীগুলোর গ্রোথ আছে। আর নন্দিনী নটা কালার আছে আমাদের কাছে। এরা কিন্তু এখন গ্রোথ নেবে না। এই যে গ্রো ব্যাগ আছে, এই গ্রো ব্যাগে আমরা বেশ কয়েকদিন রেখে দেব। ধরুন আমরা জানুয়ারি মাসের দশ তারিখ পনেরো তারিখ পর্যন্ত রেখে দেব। তারপরে একে নিয়ে আমরা ফেব্রুয়ারি মাস পড়বে বা ধরুন আপনার জানুয়ারির এন্ডে এই প্যাকেটটা কেটে নিয়ে আমরা ছয় ইঞ্চি টবে দেব। একদম ওপেন জায়গায় রাখতে পারি। আর নন্দিনী যদি আমরা একটু কেয়ার নিই, যেমন আমরা চন্দ্রমল্লিকা অনেকে মাদার প্ল্যান্টস রাখি আগামী বছর ফুল পাওয়ার জন্য, যে কালারটা পছন্দ হচ্ছে, নন্দিনীকেও আমরা বাঁচিয়ে রাখতে পারি। নন্দিনী আমার কাছে এক্ষুনি প্রায় ধরুন নটা কালার আছে। প্রত্যেকটা গাছ খুব সুন্দর আছে, কালার আলাদা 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 রাখা আছে। একটু যদি লক্ষ্য করেন, গাছের হয়তো এখন গ্রোথ নেই, কারণ গ্রোথ নেয় না এই সময়, কিন্তু পাশ দিয়ে না এরা ডাল ছেড়ে যাচ্ছে, বুশি হয়ে যাচ্ছে। এই ধরুন একটা গাছ, ধরুন ছ পাতার গাছ, অন্তত চারখানা ডাল ছেড়ে দিয়েছে। এগুলোকে আমরা করতে পারি, ভালো লাগবে। লিসিয়ান্থাস বা নন্দিনীর ফুলের যে গঠন, যারা গোলাপ পছন্দ করেন তা তো ভালো লাগবে। আর বাই কালার এর যে শেড আর ওই ফুলের লাস্টিং খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, অ্যাজেলিয়া এবারে দেখাই আমাদের কাছে স্টকে অ্যাজেলিয়া কেমন আছে।
বন্ধুরা, হাইড্রেনজিয়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এই হাইড্রেনজিয়াগুলো আপনারা ফেব্রুয়ারির এন্ডে ফুল পাবেন। যে টবে আছে সেই টবেই রেখে দিন। যদি টব আমাদের চেঞ্জ করতেই হয় আমরা সেপ্টেম্বর অক্টোবরে যে টব চেঞ্জ করব। আর এর এর ভিতরে আপনার পাতা সার আছে, ভার্মি আছে, সিন্ডার আছে, মাটি আছে, এই চারটে দিয়েই পটিং করা আছে। আপনার হাইড্রেনজিয়া ভালো রাখতে গেলে এই যে পাতায় যে লাল লাল দাগগুলো, আমি এর আগেও বহুবার বলেছি, ইন্ডেক্স বলে একটা ফাঙ্গিসাইড আপনারা হাতে রাখ হাতের কাছে রাখবেন, মাসে একবার স্প্রে করবেন, এই দাগগুলো হবে না। কারণ এই যে দাগগুলো না, যেখানে এদের এরা তৈরি হয় বা যেখানে হিলি এরিয়াতে সেখানেও হয়। এটা একটা ফাঙ্গাস বলা যায়। ও ইন্ডেক্স স্প্রে করলে ঠিক থাকবে, খুব একটা বেশি মেনটেন করতে হয় না। যখন খুব বেশি বৃষ্টি হবে সেই বৃষ্টির থেকে একটু বাঁচাবে। আচ্ছা বন্ধুরা, অ্যাজেলিয়া দেখুন, কালার দেখুন কি সুন্দর গাছগুলো আছে। প্রত্যেকটা গাছ এর কালার আর গাছের গ্রোথ দেখুন, একদম রেডি করে রাখা আছে। আমাদের যেমন হোম ডেলিভারি হচ্ছে, আমাদের কুরিয়ারগুলোও ঠিকঠাক হচ্ছে, কোনো কুরিয়ার বা হোম ডেলিভারিতে কোনো সমস্যা নেই। আপনাদের যখন যেটা লাগবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দুটো নাম্বার আছে, nine eight three six three one nine seven eight seven আর nine eight three zero double one zero double three seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের রিকোয়ারমেন্টগুলো লিখে পাঠাবেন। প্লাস আপনাদের গাছের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমাদেরকে একটু জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের গাছের সমস্যাগুলো দূর করার জন্যে। অ্যাজেলিয়া দুরকম সাইজের আছে আমার কাছে, একটা হচ্ছে আট ইঞ্চি টবে রেডি গাছ যেমন আছে, আবার ছয় ইঞ্চি টবে রেডি গাছও আছে। ছয় ইঞ্চি টবের গাছের থেকে তবে আট ইঞ্চি টবের গাছগুলো খুব সুন্দর আছে। আমরা যদি দুটো গাছকে একসাথে করি তাহলে বোঝা যাবে এটা হচ্ছে একটা আট ইঞ্চি টবের গাছ, এটা একটা ছয় ইঞ্চি টবের গাছ। দুটো গাছের তফাৎ দেখুন। দাম বলছি না, কারণ দাম বললে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা একটু সমস্যায় পড়ে। তো দামের জন্য আপনাদের সাথেও কোনো সমস্যা হবে না। আপনারা চলে আসুন নার্সারিতে, নার্সারিতে এসে নিলে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, আমরা আজ একটা খুব সুন্দর ক্রিপার দেখাবো, যেটা আগেও দেখিয়েছি। গাছটা এখন ফুল হয়ে আছে। এই ভ্যারাইটিটা আমরা আপনাদের হাতে জানুয়ারি মাসের শেষের থেকে দিতে পারবো। এখন যে গাছটা দেখাচ্ছি এই গাছটার কিন্তু পাতা নেই। অ্যাজেলিয়ার কালার, এই একটা কালার কি সুন্দর কালার।
হাওয়াইয়ান সানসেট ভাইন অন্য একটা চ্যানেলে দেখিয়েছিলাম, আবার আমাদের চ্যানেলেও দেখাচ্ছি। এই গাছটা সবাই করতে পারবেন। এই গাছটা আমার কাছে বিক্রির জন্য যে গাছগুলো আছে তাতে কিন্তু এখন পাতা নেই। এইবারে ফেব্রুয়ারি মাস আসতে আসতেই পাতাগুলো, কারণ ছোটো গাছ তো, ছোটো গাছের পাতা ঝরে যাবে। বড় গাছেরটাও, বড় গাছে একটা দুটো ডালে পাতা আছে, অনেক গাছে আবার পাতা নেই। তো বন্ধুরা, এটার জন্যে আপনারা ফেব্রুয়ারির থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা আপনার এই ধরনের ক্রিপার পছন্দ করেন, আইপোমিয়া সাদাটা, শীতের সময় কোনো সাদা ফুল পাওয়া যায় না, কিন্তু এই গাছটা প্রচুর ফুল পাওয়া যায়, এটা আপনারা করতেই পারেন। যারা একটু ছাদটাকে শেড বানাবেন ঠিক করছেন, একটু শেডই যে একটু হলে ভালো হয়, যে একটু গরমটা বেশি, রোদটা বেশি, তাহলে আমরা এই আইপোমিয়া দিতে পারি, এই হাওয়াইয়ান সানসেট ভাইন দিতে পারি, গার্লিক ভাইন দিতে পারি। আমরা আইপোমিয়ার আরও অনেক রকম কালার আছে, সেইগুলো দিতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব তাড়াতাড়ি আবার ভালো কিছু নিয়ে আপনাদের কাছে আসছি।
চার তারিখ অবধি আমাদের গ্রিন ফ্রেন্ডস মিলন উৎসবে রেজিস্ট্রেশন চালু রয়েছে। আমাদের কাছে এখনও রেজিস্ট্রেশন হচ্ছে, সব জায়গা বন্ধ হয়ে গেছে। তো যারা যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর অবশ্যই আমাদেরকে জানান যে মিলন উৎসবে কি কি গাছ আমরা নিয়ে যাব আপনাদের জন্যে। যাদের অর্ডার থাকবে এক তারিখ থেকে আপনারা অর্ডার করে দিন, আমরা আপনাদেরকে বিল পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আর মিলন উৎসবে দেখা হবে।
আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
সবাই মিলন উৎসবে আসুন, ওদিন দেখা হবে সকলের সাথে।